যেই প্রবাসীদের অর্থে এই বাংলাদেশের অর্থনীতি সচল থাকে, সেই প্রবাসীদের কোনো প্রতিনিধি আজকে উপদেষ্টা পরিষদে নাই। প্রিয় উপস্থিতি, এই ফারুকীকে আপনারা উপদেষ্টা করেছে, অথচ এই ফারুকী জুলাই আগস্ট বিপ্লবে অস্ট্রেলিয়ায় বসেছিল, সপরিবারে অস্ট্রেলিয়ায় বসে থেকে আজকে উনি উপদেষ্টা পরিষদে জায়গা পেয়ে যায়। আজকে বাংলার মানুষ হতাশ, ছাত্র জনতা হতাশ, এই বাঙালি জাতি হতাশ। আমরা চাই এই উপদেষ্টা পরিষদ থেকে এই ধরনের দালালদের আপনারা অপসারণ করবেন, বাঙালি জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আঠারো সালের কোটা সংস্কার থেকে গড়ে ওঠা নেতৃত্ব, সাবেক ছাত্রনেতা ও বর্তমান যুবনেতা মঞ্জুর মোর্শেদ মামুন।
দুই হাজার আঠারোতে রক্ত দিয়েছি, চব্বিশেও রক্ত দিয়েছি। দুই হাজার পনেরোশোরও বেশি ফ্যাসিস্ট অবৈধ শেখ হাসিনার নিয়ন্ত্রণ বাহিনী পুলিশ কর্তৃক যারা শহীদ হয়েছিলেন, সেই শহীদের তালিকায় বাংলাদেশ যুব অধিকার পরিষদের অনেকে ছিল। শুধু তাই নয়, ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের সতেরো জন নিহত হয়েছে, অনেকে চোখ হারিয়েছে, অনেকের জীবন হুমকির মুখে। আর যারা আন্দোলন করে নাই, বহাল তবিয়তে ছিল, আন্দোলন পরবর্তী তারাই মধু মধু খাচ্ছে। রক্ত দিয়েছি আমরা, আন্দোলন করেছি আমরা, সংগ্রাম করেছি আমরা, আর মধু খাচ্ছেন বসে বসে যারা আরামে এসেছিল তারাই। আমরা স্পষ্ট বলতে চাই, আপনারা যেভাবে একটা রাষ্ট্র চালাচ্ছেন সেভাবে একটা রাষ্ট্র চালতে পারে না। বিপ্লব পরবর্তী যেভাবে রাষ্ট্র চালানোর কথা, একটা রাষ্ট্র যেভাবে পরিচালিত হওয়ার কথা, এখন পর্যন্ত সে ধরনের আমরা সিন্ড্রোম দেখতে পাচ্ছি না। বরং দিনে দিনে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা চালাচ্ছেন। গত তিন মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে স্পষ্ট এবং লোক দেখানো ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। যদি সিদ্ধান্ত নেওয়া হতো, গতকালকে আওয়ামী লীগ এখানে ঝটিকা মিছিল করার দুঃসাহস দেখাতে পারত না। গতকালকে ঝটিকা মিছিল করার দুঃসাহস দেখিয়েছে। আগামীতে যদি আওয়ামী লীগ সুসংগঠিত হয়, তাহলে এই সরকারকে তার দায়ভার নিতে হবে। অতএব আমরা বলতে চাই, সুগঠিত হওয়ার আগে এই অবৈধ কর্তৃত্ববাদী আওয়ামী লীগের রাজনীতি বন্ধের জন্য সরকারকে কঠোর কঠোর ব্যবস্থা নিতে হবে। আইন করে বিচারের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধের পর যারা দোষী তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সচিবালয় সচিব নিয়োগ হয় কয়েকজনের সুপারিশে, বিভিন্ন জায়গায় নিয়োগ হয়, অফিসের নিয়োগ হচ্ছে, ফি নিয়োগ হচ্ছে বৈষম্য বিরোধী কয়েকজনের সুপারিশে। একটা রাষ্ট্র এভাবে তদবির দিয়ে চলতে পারে না। আপনাদের বলতে চাই, এই সরকারকে বলতে চাই, আপনারা যারা সৎ, যোগ্য, মেধাবী এবং নিরপেক্ষ মানুষগুলিকে তাদের অবস্থানে বসান। নাহলে বিপ্লবী ছাত্র জনতা যে লক্ষ্য উদ্দেশ্যে এই আন্দোলন করেছিল, যারা রক্ত দিয়েছিল, তারা ত্যাগ করে ত্যাগ স্বীকার করেছিল, তাদের বিপ্লব ব্যাহত হয়ে যাবে। আমাদের এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমরা এই বিপ্লব ব্যাহত হতে দিব না। যারা আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আঠারো সালের কোটা সংস্কার থেকে বেড়ে ওঠা নেতৃত্ব এবং চব্বিশের কোটা সংস্কার আন্দোলনের লক্ষ লক্ষ ছাত্র জনতার নেতৃত্ব।